এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
ধর্ষকদের হবে না।
আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে সিপিআইএমের পক্ষ থেকে বারুইপুর রাজপথে মঙ্গলবার দুপুরে একটি মিছিল করলো। সেই মিছিলের স্লোগান ওঠে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
ধর্ষকদের হবে না।
এই সম্বন্ধে এক সিপিআইএম মহিলা কর্মী কী বললেন তা শুনুন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।
আমরা আপনারা জানেন আরজিকরের যে ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা, তার উপযুক্ত বিচার চাই এবং স্বাস্থ্য কেন্দ্রগুলো, হসপিটালগুলো আমরা দেখছি গোটা রাজ্যে দুর্নীতির বাস্তুঘুঘুতে পরিণত হয়েছে। ফলে সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা সমস্ত স্বাস্থ্য কেন্দ্রগুলোকে, যাতে মানুষ পরিষেবা সঠিকভাবে পায়, দুর্নীতি মুক্ত হয়, দালাল চক্র মুক্ত হয়, সেমন সমস্ত কিছুর প্রতিবাদে এবং স্বাস্থ্যকর্মী যারা সেখানে কাজ করছেন, ডাক্তার, নার্স, স্টাফ, তাদের নিরাপত্তা, এই সমস্ত দাবিতে আজকে আমরা মিছিল করছি। আমরা বারুইপুর হসপিটাল অব্দি যাব। Monalisa Sinha, eight one secretary.